রাধে রাধে বন্ধুরা, দেখো পাকা কুল নিয়ে এসেছি। কুলগুলো ভালো করে ধুয়ে ডাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে দেখো কুলগুলো ফাটিয়ে দেখে নিলাম, জাস্ট এইরকম টাইপের হবে। তো সবাই তো কুলের আচার দাও, আমি কুলের আচার দেবো না, আমি কুলের চাটনি বানাবো। কুলের আচার তো রেখে সবাই খেতে পারো, কিন্তু কুলের চাটনি এটা আমার হচ্ছে ঠাকুমার রেসিপি। তো আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদেরকে করে খাওয়াতো, বেশ ভালো লাগতো এই এই দিনে। তো দেখো গ্যাসের মধ্যে জল বসিয়ে নিয়েছি। তো জলটা প্রথমে গরম করে নিতে পারো, তো আমি একবারেই দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে। দেখো নেওয়ার পর এর মধ্যে সমস্ত কুলগুলো দিয়ে দিলাম। এবার যদি তোমরা পারো ফাটিয়ে ফাটিয়েও দিতে পারো, আর নাহলে এমনিও দিতে পারো, কারণ পরবর্তীতে এমনিই তোমার এগুলো ফেটে যাবে। ওই নিয়ে কোনো চাপ নেই যে ফাটছে না কেন বা কী হবে, গোটা দিলে কোনো অসুবিধা নেই। আর এই রকম মানে পাকা হলে একটু ভালো হয়, আর কাঁচা হলে অতটা টেস্ট হয় না, তো ওটার টেস্টে অন্যরকম। আর এইদিকে স্বাদ মতন একটু লবণ দিয়ে নিলাম। লবণ তো খা মানে চাটনি বলো আচার বলো সবই লাগে। তো দেখো লবণ দিয়ে সেদ্ধ করতে লাগবে। তো দেখো লবণ নিয়ে নিয়ে নেওয়ার পর দেখো সেদ্ধ করার জন্য সমস্ত কিছু দেওয়ার পর দেখো ঢাকা দিয়ে নিলাম। তো যখন দেখলাম হ্যাঁ এটা পুরো একদম সেদ্ধ হওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো জিনিসটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে এই টাইমে না একটু ফাটিয়ে ফাটিয়ে দিতে লাগবে। যতটা পারো যদি ফাটিয়ে দিতে পারো তত ভালো হয়, আর তোমার এমনিও হয়ে যায় তোমাদের। আর এটা খেতে খুব ভালো লাগে, এমনিও বসে বসে আচার টাইপসেরই হয়, খেতে খুব সুন্দর লাগে। দেখো এখানে আবার হলুদ দিয়ে নিলাম। তো হলুদ না দিলে তো রঙটা আসবে না, এমনি টেস্ট লাগবে না তখন। আর এটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটা বিনা তেলের চাটনি, এর মধ্যে কোনো তেল লাগে না। পরবর্তীতে তোমরা ফোড়ন যদি দিতে দিতে চাও তো দিতেই পারো, তো আমি কোনো ফোড়ন দিইনি। তো এবার ফোড়ন দিলে পাঁচ ফোড়ন বা শুকনো লঙ্কা ভেজে তোমরা তেলটা দিতেই পারো, ওর মধ্যে ফোড়ন দিলেও টেস্ট হয়। তো আমি বিনা তেলের জিনিসটা করি, তো কোনো তেল টেল কিছু দিই না। তো এখানে দেখো সমস্ত কিছু হয়ে গেল দেয়া। দিয়ে এবার যে চাটনি বলতে গেলে যেটার মধ্যে সবথেকে মেন একটা যেটা জিনিস লাগে ওটা তো দিতে লাগবে, ওটা ছাড়া তো চাটনি হয় না। এই দেখো চিনি, হ্যাঁ এবার যেহেতু কুল হচ্ছে টক, তো চিনির পরিমাণ বা যারা গুড় দেবে গুড়ের পরিমাণ অটোমেটিকলি বেশি দিতে লাগবে, নইলে এটা মিষ্টি হবে না, কারণ প্রচণ্ড টক হয় কুলগুলো। তো এই দেখো চিনি দিয়ে নিলাম। চিনি দিয়ে নেওয়ার পরে নাড়াচাড়া করে আর বেশিক্ষণ লাগবে না, এটা হতে খুব বেশিক্ষণ ওই পাঁচ ছয় মিনিট। দিয়ে সমস্ত কিছু দিয়ে নিলাম। এবার যেটা এর মধ্যে একটা খুব সুন্দর দেব, যেটা একটা আমি ভাজা মশলা করে রেখেছিলাম, ওই ভাজা মশলাটা এর মধ্যে দিলে কি বলো তো, সেই একটা আচারের ফ্লেভার চলে আসে, গন্ধ। এই দেখো সেই ভাজা মশলাটা আমি দিয়ে নিলাম। বাস আর কি, রেডি কুলের চাটনি।
বিনা তেলের কুলের চাটনি একদম রেডি। তো তোমরা অবশ্যই ট্রাই করো। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর এইরকম এরকম নতুন নতুন রেসিপি জানতে গেলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখো টেস্টি লাগছে না? দেখো জিনিসটা যখন রান্না হয়ে গেছে ঠিক এই টাইপসের হবে। তো হেভি লাগে, আমার ছেলে খুব পছন্দের খাবার একটা। তো চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।